আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover YouTube চ্যানেলের বিকালের আয়োজন ভেটেরিনারি ঔষধ পরিচিতি। বায়োজেন কোম্পানির একটি রুচিবর্ধক পাউডার এডিএস ভেট। এটি 20 গ্রামের একটি পাউডার। এডিএস ভেট এপিটাইজার ও ডাইজেস্টিভ স্টিমুল্যান্ট পাউডার। উপাদান: প্রতিটি 100 গ্রাম পাউডারে রয়েছে cobalt sulphate BP 1500 milligram, dried ferrous sulphate BP 15,000 milligram, vitamin B1 500 milligram, vitamin B12 10 milligram, nux vomica BP 2000 milligram, ginger BP 14,000 milligram, sodium bicarbonate BP 66,990 milligram. নির্দেশনা: এডিএস ভেট পাউডার গবাদি প্রাণীর বদহজম, পেট ফাঁপা, খাওয়া দাওয়ার অরুচি, অন্ত্রের প্রদাহ এবং অন্তনালীর ছন্দময় গতি স্বাভাবিক করতে ব্যবহার করা হয়। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: গরু ও মহিষের জন্য প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 20 গ্রাম পাউডার পরিমিত পানি বা গুড়ের সাথে মিশিয়ে দিনে দুইবার পরপর 2 থেকে 3 দিন খাওয়াতে হবে। এবং বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতি 15 থেকে 25 কেজি দৈহিক ওজনের জন্য 5 থেকে 10 গ্রাম পাউডার পরিমিত পানি বা গুড়ের সাথে মিশিয়ে দিনে দুবার পরপর 3 দিন খাওয়াতে হবে। এইভাবে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, ইনশাল্লাহ আপনার গবাদি পশুর রুচি বৃদ্ধি হয়ে যাবে। বন্ধুরা, এটি বায়োজেন ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি মেডিসিন, অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। আপনার খামারের গবাদি পশুর বদহজম, পেট ফাঁপা, খাওয়া দাওয়ার অরুচি এই সমস্ত সমস্যার জন্য বায়োজেন কোম্পানির এডিএস ভেট এই পাউডারটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।